হ্যালো বন্ধুরা, অনেক দুঃখ কষ্ট নিয়ে আজকের এই ভিডিওটা করছি। এই যে আমার ছোটোবেলার সঙ্গী এই গাছগুলো ছিল, এই পেয়ারা গাছ আর কাঁঠাল গাছ, কত এই গাছে উঠে লাফালাফি করেছি। আজকে এই গাছগুলো আমি কাটতে বাধ্য হলাম। খুব খারাপ লাগছে, আমার মনটা খুব খারাপ হয়ে গেল। কি করব এখন, বাধ্য হয়ে কাটতে হচ্ছে। পাশের বাড়ির লোকগুলো এমন চালু করেছে, এই কাঁঠাল গাছটা আমার বয়সী কাঁঠাল গাছ, ছোটোবেলায় কত উঠেছি সে করেছি, এই পাশের বাড়ি পাতা যায় এই যায়, এই জন্য কাটতে হচ্ছে। কী করব, বাধ্য হয়ে কাটতে হচ্ছে। খুব কষ্ট লাগছে, মনটা আমার খুব খারাপ। দেখুন, গাছ কাটা ভালো না, সেইটার থেকেও বড় কথা এই গাছগুলো এতদিন ছিল আমাদের ফ্যামিলির মতন। আমি আর আমার মা রীতিমতো ঝগড়া করে বাবার সাথে এই গাছগুলো কাটতে দেয়নি। আজকে আমার বাবা বাবা মা দুজনের একজনও বেঁচে নেই। হয়তো মা বেঁচে থাকলে হয়তো তা কাটতে দিত না। এখন কি করব, আমি একা মানুষ, অসহায় মানুষ, সবাই আমার ওপরে পেয়ে বসে। বোঝেনি তো, বাবা মা না থাকলে সে কেমন হয়, অসহায় হয়। সেই অসহায় মানুষের ওপর সবাই অধিকার চাপাতে চায়, গরম দেখাতে চায়। যাই হোক, কী বলবো, কাটতে এক প্রকার বাধ্যই হলাম। মনটা খুব খারাপ। যারা যারা ভিডিওটা দেখছো সবাই শেয়ার করে দিও। বলার কোনো ভাষা নেই আর কী বলবো, খুব বাজে লাগছে।